পারিশ্রমিক গ্রহণ করাকে না জায়েজ বলেছেন, জায়েজ নয়। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কুরআনকে জীবীয় জীবিকা অর্জনের মাধ্যম করতে বারণ করেছেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোরআনের মাধ্যম দিয়ে তুমি কি জীবিকা অর্জনের পথ বের করো না, অর্থাৎ কোরআন পাক পড়ে টাকা নিও না। পরিষ্কার কথা। তবু তো লোক নিচ্ছে, থাকবে তো মানুষ সেরকম কিছু কিছু মানুষ তো থাকবে। লোভ, দুনিয়ার লোভ সামলানো খুব শক্ত না, যারা লোভ সামলাতে পেরেছে তারাই কামিয়াবি হবে। হযরত সাহাবায়ে কিরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট যখন বয়াত গ্রহণ করেছিলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবায়ে কিরামের নিকট থেকে কিছু গ্রহণ করেননি। আমার নবী পাক যখন এরকম মুরিদ করেছিলেন সবাইকে, কারো কাছ থেকে কোনো পয়সা নেননি। আর আমরা শুধু পয়সা নিচ্ছি, আমরা শুধু পয়সা নিচ্ছি। পয়সা আমার মোর্শেদ বলেছে, বাবা পয়সা নেবে না। হাক্কানি কামিল পীরের নিদর্শন কি? যিনি একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য নিঃস্বার্থভাবে ইসলামের খেদমত করবে এবং ইসলামের প্রচারের বিনিময়ে একমাত্র আল্লাহ তাআলার কাছে আশা করবে। যারা দুনিয়াদার স্বার্থপর ব্যবসায়ী পীর মুরিদান থেকে হালাল হারাম না বেছে টাকা গ্রহণ করে, নিজের স্বার্থ হাসিল করে, সে ধর্ম ব্যবসায়ী পীর। যারা হালাল হারাম বিচার করবে না, সুদ ঘুষ সব পয়সা যারা উপার্জন করে নিজেদের স্বার্থের জন্য পয়সা নেবে, তারা ধর্ম ব্যবসায়ী পীর। কারণ ইমদাদুল ফতোয়ার চতুর্থ খণ্ড চুয়াল্লিশ পৃষ্ঠায় উল্লেখ আছে, হালাল মালের সাথে হারাম মাল মিশে গেলে হালাল ও হারাম হয়ে যায়। আমার হালাল মাল আছে, তার সঙ্গে যদি হারাম মিশে যায় তাহলে হারাম হালালটাও হারাম হয়ে যায়। হযরত নুমান ইবনে বাশির রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, যে ব্যক্তি সন্দেহ থেকে বেঁচে থাকলো সে তার ধর্মকে রক্ষা করলো। সন্দেহ হচ্ছে, একজনের বাড়িতে গিয়েছি, খুব পেড়াপিড়ি করছে খাওয়ার জন্য, আমি জানি না তার বাড়িতে সুদের কিছু আছে কিনা। পীর ভাইরা এটা খুব চিন্তা করে, আর কেউ চিন্তা করে না। দাওয়াত করলো তো গিয়ে বসে পড়লো, বসে খেয়ে চলে আসলো। এরা চিন্তা করে যে কি সুদের কিছু আছে, জিজ্ঞেসও করতে পারছে না, সন্দেহ হচ্ছে। এই সন্দেহ থেকে যে বেঁচে থাকলো সে ধর্মকে রক্ষা করলো, আর এই সন্দেহ করতে করতে যে খেয়ে ফেললো সে ধর্মকে ধ্বংস করে দিল, সে হারামের মধ্যে পতিত হলো। যে হারামের মধ্যে পতিত হলো, যেটুকু টাকার মধ্যে হালাল ও হারাম থাকার সম্ভাবনা আছে। বুখারী শরীফ প্রথম খণ্ড তেরো পৃষ্ঠা, মুসলিম শরীফ চতুর্থ খণ্ড একশো এক পৃষ্ঠা, হাদিস নম্বর তিন হাজার নশো উনপঞ্চাশ, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ মিশকাত শরীফ প্রথম খণ্ড দুশো একচল্লিশ পৃষ্ঠা, কিতাবুল।